হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে এসেছিলাম একটা নার্সারিতে। তো দেখো, নার্সারিতে ছোট ছোট অনেক গাছ ছিল, অনেক ফলের গাছ ছিল। তো এই আম গাছটাকে দেখো, ছোট্ট একটা আম গাছ। তো এটার মধ্যে কত আম হয়েছে দেখো, ছোট ছোট গাছগুলোতে এত ফল হয়েছে, তো তোমাদের কি বলবো। এই দেখো প্রত্যেকটা গাছে, মানে যে কটা গাছ দেখলাম একদম ছোট ছোট গাছ, প্রত্যেকটা গাছে প্রায় ফল আছে। আর দেখো এইদিকে কিন্তু অনেক ফুল গাছ লাগানো ছিল। আর আমাদের না যেতে যেতে প্রায় মানে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো তখন প্রায় ও নার্সারিটা বন্ধ করে দিয়ে বেরিয়ে যাবে উনি, ওর জন্য মানে প্রায় বেরিয়ে যাবে, তখন আমরা ঢুকেছি। তো দাদাকে বললাম, দাদা একটুখানি দাঁড়ান, একটুখানিকের মধ্যে একটু ভিডিও ছবি টবি তুলে নিয়ে চলে যাব। তো আমাদেরই ভুল হয়েছে, একটুখানি সকাল সকাল বেরোনো উচিত ছিল। আর দেখো এই যে আরেকটা আম গাছ, মানে ওখানে যে কটা আম গাছ দেখলাম প্রত্যেকটা গাছে আম ছিল। আর কত আম কি বলবো, মানে এইটুকুটুকু গাছে যে এত আম হয়েছে এই ফার্স্ট টাইম দেখলাম, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। তো দেখো এই যে ফুল গাছ ছিল এখানে, আর এই যে কত রকমের, মানে কি বলবো যে কোন ফলটা নেই এখানে, সব রকমের ফল আছে এখানে, আর ফুলও আছে এখানে। দেখো এই গাছটা ছোট্ট একটা গাছ, এটাতে এত আম হয়েছে যে ডালটা প্রায় ভেঙে যাওয়ার মতো। তো এই গাছের ডালটার জন্য মানে ভেঙে যাবে প্রায়, ওর জন্য অনেক ডাল ফাল দিয়ে এটাকে মানে ঠিক করে রেখে দিয়েছি। এত অনেক বড় বড় আম যে মানে গাছগুলো যে ছোট বলে যে আম ছোট, প্রত্যেকটা গাছের আম অনেক বড় বড়। আর এই ফুল গাছটাকে দেখো কত ভালো লাগছে দেখতে, অনেকটা মানে ঝাঁকড়া ফুল গাছটা, খুব ভালো লাগছে জানো না কি বলবো। আর আমরা ভুল করেছি, যদি আমরা আরেকটু আগে যেতাম। তো আজকে একটু ননদ এসেছিলো ঘুরতে আমাদের বাড়িতে, ও আর আমি বিকেলে মানে দুপুরবেলা নাগাদ খাওয়া দাওয়ার পরে একটু বসে বসে গল্প করছিলাম, তখনই প্ল্যান হলো যে চলো একটুখানি তাহলে কোথা থেকে ঘুরে আসি। তো ভাবলাম যে কাছে পিঠে সেরকম ভালো জায়গা বলতে এখানেই ছিল, আর একটা আছে দেবগ্রাম ফরেস্ট, ওখানে যাই হোক যেতে যেতে অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে, যার জন্য গেলাম না। আর এখানে কাছে পিঠে এই আমাদের এই নার্সারিটা ছিল। তো ও বলছে, বৌদি তুমি কেন আগে বললে না, আগে কেন আমরা আসলাম না। আর ওনারা না ভীষণ তাড়া দিচ্ছিল বেরোনোর জন্য, জানো তো। এবার কি করব, তাড়াহুড়ো করে যেইটুকু পেরেছি সেইটুকু তাড়াহুড়ো করে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো অনেক লেবু গাছ ছিল, অনেক ফলের সব রকমের গাছ ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিলো। দেখো প্রত্যেকটা আম গাছে কিন্তু অনেক অনেক আম আছে, আর অনেক রকমের আম গাছ, মানে অনেক রকমের আম। উনি বলল কী কী সব নাম বললো অনেকগুলো, যে এটা এই আম ওটা ওই আম। যাই হোক বলার পর উনি তো বারবারই বলছে বেরিয়ে যাওয়ার জন্য, বা বেরিয়েও চলে এসেছি। দেখো উনি তালা দিয়ে দিয়েছে, উনি বলছে আর একটু আগে কেন আসলে না। আর দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসছে, যার জন্য আমাদের মানে দোষটা ওনারও না, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, ওই জন্য নার্সারি বন্ধ করে দেবে উনি, ওর জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে বললো। তো অনেকটাই গাংনাপুর স্টেশন থেকে অনেকটাই ভেতরে কিন্তু এই নার্সারিটা। ওই দেখো চারিদিকে লাইট জ্বলছে, দেখেছো সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা একটা টোটোর জন্য ওয়েট করছিলাম, যেই টোটোটাতে গিয়েছিলাম উনি আমাদেরকে নামিয়ে দিয়ে আরেকজন প্যাসেঞ্জার ছিল তাকে নামাতে গেছিলো, তো ওনার জন্য ওয়েট করছিলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর উনিও আসলেন, আসলে পর আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু লাইক করো।